নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি জমি নিয়ে এসেছি, কিন্তু জমিটি উত্তর 24 পরগনা জেলার মালঞ্চতে। খুব সুন্দর বাসন্তী হাইওয়ের গায়ে এই জমিটি, 10 শতক একটি জায়গা, দুর্দান্ত পরিবেশ। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি 30 ফিট চওড়া রুট, এটি হচ্ছে বাসন্তী হাইওয়ে, যেটা সায়েন্স সিটি থেকে 39 কিলোমিটার ডিস্টেন্স। তো এটি উত্তর 24 পরগনা জেলার মিনাখা থানার অন্তর্গত মালঞ্চ বাজার সংলগ্ন একটি জায়গা। তো বন্ধুরা, এটি বাসন্তী হাইওয়ে, এই রাস্তার গায়েই আমি একটি 10 শতক জায়গা আপনাদেরকে দেখাবো, যে জায়গাটি আপনারা কিনে নিয়ে যে কোনো রকমের রিসর্ট বানাতে পারেন, হোটেল বানাতে পারেন, রেস্টুরেন্ট বানাতে পারেন, যেটা খুশি সেটাই আপনারা করতে পারবেন। আমি জমিটি দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখে নিন। এই স্ট্রেট করে এই ভেড়ি পর্যন্ত, এই ভেড়ি থেকে এই পর্যন্ত, এখানেও পাড় দেওয়া রয়েছে এই পর্যন্ত দেখুন। এবং এখান থেকে ফ্রন্টেজ দেখে নিন, এই এতটা ফ্রন্টেজ। তো বন্ধুরা, জমির পরিমাণ 10 শতক এই জায়গাটি। তো পেপারস পুরোপুরি ক্লিয়ার আছে, শালি জমি, রেকর্ডীয় সম্পত্তি। আপনারা এই জমিটি কিনে নিয়ে আপনারা হোটেল করুন বা যেটা খুশি আপনার বাগান বাড়িও করতে পারেন। 24 ঘন্টা গাড়ি আপ ডাউন করছে এই বাসন্তী হাইওয়ে। আপনারা জানেন যে সায়েন্স সিটি হয়ে এই রোডটি সোজা ক্যানিং চলে গেছে এবং এখান থেকে খানিকটা এগিয়ে গেলেই, 1 কিলোমিটার এগিয়ে গেলেই মালঞ্চ ব্রিজ পার হয়ে বসিরহাট চলে গেছে।
তো এটি উত্তর 24 পরগনা জেলা। তো বন্ধুরা, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তো আমি আপনাদের এই জমিটি দাম জানিয়ে দেব। জমিটির দাম প্রতি শতক 5 লাখ টাকা। 10 শতক জায়গা আছে বাসন্তী হাই রোডের গায়ে। প্রতি শতক 5 লাখ টাকা। আপনারা এই জমিটি ক্রয় করতে পারেন। খুব সুন্দর, এখানে কাছাকাছি মিনাখাঁ হসপিটাল রয়েছে, তারপরে আপনার পঞ্চায়েত রয়েছে, খুব সুন্দর পরিষেবা। এবং আপনারা রাস্তাঘাট তো দেখতেই পাচ্ছেন, ঝকঝকে রাস্তাঘাট। এবং রাস্তার অপোজিটেই দেখতে পাচ্ছেন কলম দিয়ে একটি রিসর্ট তৈরি হচ্ছে। তো বন্ধুরা, জায়গাটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে নম্বর দিয়ে দিলাম, যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।